এবার আপনাদের কথা রাখার পালা। আমি আসছি zee bangla-র পর্দায়।
এক অন্য ধরনের চরিত্র, অন্য রকমের একটা চরিত্র নিয়ে আপনাদের সামনে আসতে চলেছে।
এই সিরিয়ালটির মাধ্যমে আমি আপনাদের কাছে যারা zee bangla-র দর্শক তাদের ভালোবাসা পাবো এটা আশা করছি।
চোখ রাখুন zee bangla-র পর্দায়, খুব শীঘ্রই আসছে Ashtami.
Ashtami ধারাবাহিকের নাম ভূমিকায় অভিনয় করছেন ঋতব্রতা দে। এছাড়াও অষ্টমীতে দেখা যাবে সপ্তর্ষি মৌলিক, কৌশিক চক্রবর্তী, প্রিয়ম চক্রবর্তী সহ আরও অনেককে। Ashtami দেখা যাবে zee bangla-র পর্দায় সন্ধে 6:30টায়।
zee bangla-য় আসতে চলা এক নতুন ধারাবাহিক যার নাম Ashtami, তারই promo শুটিং। এক অন্য ধরনের চরিত্র, অন্য রকমের একটা চরিত্র নিয়ে আপনাদের সামনে আসতে চলেছে। আমি কৌশিক চক্রবর্তী, চরিত্রের নাম পুরুষোত্তম। দেখবেন, দেখে আপনারা জানাবেন আপনাদের কেমন লাগছে, কেমন লাগলো।
কথা দিয়েছিলাম খুব তাড়াতাড়ি ফিরবো, আমি কিন্তু আমার কথা রেখেছি। এবার আপনাদের কথা রাখার পালা। আমি আসছি zee bangla-র পর্দায় খুব তাড়াতাড়ি। আমার সাথে zee bangla-র এটা প্রথম কাজ, আমি ভীষণ এক্সাইটেড। আশা করছি এই promo টা দেখার পর আপনারাও এক্সাইটেড হয়ে উঠবেন এবং আমায় আশীর্বাদ করবেন যেন খুব তাড়াতাড়ি আপনাদের ঘরের মেয়ে হয়ে উঠতে পারি আর দীর্ঘদিন ধরে আপনাদের মনোরঞ্জন করে যেতে পারি।
আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা একটা মন্দিরের সেট আপে চলে এসেছি। এটা একটা সত্যিকারের মন্দির যেটাকে আমরা আমাদের সেট হিসেবে সাজিয়েছি। এখানে আমাদের মূর্তিও আছে, সেই মূর্তির অনুযায়ী গল্প আপনারা দেখলে আস্তে আস্তে জানতে পারবেন। আর চারিদিকটা ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে, মায়ের মূর্তিটা অত্যন্ত সুন্দর মানে তৈরি করা হয়েছে। আর আশা করছি খুব ভালো অভিজ্ঞতা হবে এই ধারাবাহিকটা শুটিং করার মধ্যে দিয়ে।
আমাদের নতুন সিরিয়াল Ashtami নিয়ে আমরা আসছি zee bangla-য়। আমার জন্য আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ আমি zee bangla-য় প্রথমবার কাজ করছি এবং এই সিরিয়ালটির মাধ্যমে আমি আপনাদের কাছে যারা zee bangla-র দর্শক তাদের ভালোবাসা পাবো এটা আশা করছি। আপনারা সকলে আমার পাশে থাকবেন, অষ্টমীর পাশে থাকবেন। আমি যাতে বা আমরা যাতে প্রত্যেক দিন আপনাদেরকে নতুন করে এন্টারটেন করতে পারি, আপনাদের ভালোবাসার অংশীদার হতে পারি, সেই আশা নিয়ে আমাদের জার্নি শুরু হচ্ছে, অষ্টমীর জার্নি শুরু হচ্ছে।
আপনারা বুঝতেই পারছেন যে আমাদের একটি নতুন শোয়ের ধারাবাহিকের লুকে আমরা আছি, যেটা খুব শীঘ্রই আসছে zee bangla-র পর্দায়।
Ashtami খুব শীঘ্রই আসছে zee bangla-র পর্দায়। আমরা জমজমাট ভাবে সবাই মিলে একটা নতুন পরিবারকে নিয়ে শুট করছি,
তাই চোখ রাখতে ভুলবেন না কিন্তু zee bangla-র পর্দায়।
চোখ রাখুন zee bangla-র পর্দায়, খুব শীঘ্রই আসছে Ashtami.
Ashtami ধারাবাহিকের নাম ভূমিকায় অভিনয় করছেন ঋতব্রতা দে। এছাড়াও এই ধারাবাহিকে দেখা যাবে সপ্তর্ষি মৌলিক, কৌশিক চক্রবর্তী, প্রিয়ম চক্রবর্তী সহ আরও অনেককে। Ashtami দেখা যাবে zee bangla-র পর্দায় প্রতিদিন সন্ধে 6:30টায়। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।